সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আদালতে নিজের নিরাপত্তা বৃদ্ধির জন্য আবেদন করেছেন সাংবাদিক কুণাল ঘোষ। বুধবার বারাসাতে বিশেষ আদালতে এসে নিজের জন্য নিরাপত্তার আবেদন করলেন তিনি। তার আইনজীবীর মাধ্যমে তিনি আদালতকে জানান, সাম্প্রতিক সারদা তদন্তের পরিপ্রেক্ষিতে তার জীবন সংশয় হতে পারে, তাই আদালত যেন তার নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে। আদালত থেকে বেরিয়ে কুণালবাবু সংবাদ মাধ্যমকে জানান, শিলংয়ে জিজ্ঞাসাবাদের পরে বহু বিষয় বিভিন্নভাবে বাইরে বলা হচ্ছে, যেখানে প্রভাবশালীরা ক্ষুণ্ণ হতে পারেন। তদন্তে কি হয়েছে বা রাজীব কুমারের মুখোমুখি বসে তিনি কারোর নাম বলেছেন কিনা তা তিনি তদন্তের স্বার্থে গণমাধ্যমকে বলতে নারাজ। কিন্তু অনেক কথা এমনভাবে ভেসে বেড়াচ্ছে যা তার বিপদের কারণ হতে পারে বলেই তার ধারণা। কুণাল ঘোষ এও জানান, তিনি অবাধ বিচরণ করেন এবং আজকাল গুলি করে খুন হামেশাই ঘটে, তাই তিনি আশঙ্কিত।
এই ব্যাপারটা এমন, মানে রবীন্দ্রনাথ ঠাকুর মেঘ ও রৌদ্রে গল্পে লিখে গিয়েছিলেন যে তার লিখিত সংলাপ রয়েছে, জেলের মধ্যে যত না বেশি অপরাধী আছে, জেলের বাইরে তার থেকে বেশি অপরাধী থাকে। এটা মেঘ ও রৌদ্রতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গিয়েছিলেন। ফলে এখানে এই প্রশ্নে কোথায় কখন কে কি কি ভূমিকায় রয়েছে এটা আমরা কেউ জানি না।
রিসেন্ট ডেভেলপমেন্টটা
না, মামলার সঙ্গে জড়িয়ে ছিলাম, আমি তো নিরাপদ ছিলাম না ইয়ে থাকাকালীন, বন্দি থাকাকালীন। এর তো অনেক রেকর্ড আছে। বন্দি থাকাকালীন আমার ওপর সাক্ষীর সময় নানা রকম চাপ দেওয়া হয়েছে, বন্দি থাকাকালীন নানা রকম সমস্যা তৈরি করা হয়েছে, পুলিশ আমায় ফিজিক্যালি হ্যাকল করেছে। এর তো বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন কোর্টেও বোধহয় দেওয়া আছে, কোর্ট মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন, মানে এটা নতুন নয়। আবার যেহেতু এতদিন বাদে বিষয়টা একটা উচ্চতা পেয়েছে, কোথাও যেন মনে হচ্ছে একটা গতি আছে বা নেই, সে দুদিন বাদে দেখা যাবে। কিন্তু এখন মনে হচ্ছে,
না, কুণাল উচ্চতাটা পেয়েছে বলতে বুঝতে পারলাম না কিসে।
এখন আবার আমি বলতে চাইছি মিডিয়ার সামনে আসছে, এই তো তদন্তের উচ্চতার কথা আমি বলছি না, আমি বলছি এখন আবার অনেকদিন বাদে সংবাদ মাধ্যমে আসছে বা একটা গতিবিধি দেখা যাচ্ছে। এবং রাজীব কুমারের মতো একজন প্রভাবশালী পুলিশ অফিসার, তাকে এরকম ধারাবাহিক জিজ্ঞাসাবাদে রাখা হচ্ছে, তার সঙ্গে আমার মুখোমুখি বসানো হয়েছে, ফলে কিছু ঘটনা ঘটছে ভেতরে, আবার তার থেকে বেশি বাইরে রটছে।
এটা কি মিডিয়ার লোক?
তো বহু লোক ভাবতে পারেন যে আমি হয়তো অমুক লোকের নাম বলছি, আমি অমুক লোকের নাম বলছি,
মিডিয়া, ক্যামেরা বন্ধ করো।
বা অমুক আপনার আলোচনা হচ্ছে, আমি একটা শব্দ মন্তব্য করতে চাই না তদন্তের ভেতরে কি হচ্ছে, কিন্তু বাইরে যেভাবে, এটা তো আমার হাতে নেই কোন মিডিয়ায় কি বেরোচ্ছে বা কে কি অনুমান ভিত্তিক লিখছেন, তাতে বহু প্রভাবশালী ক্ষুব্ধ হতে পারেন, ক্ষুণ্ণ হতে পারেন, বা একটা সমস্যা তৈরি হতে পারে,
একটু নিচে করিস।
কুণালদা,
এবং সেটা দুদিকেই সম্ভাব্য আছে। কিন্তু হয়তো মানে আমি মানে এখন দুম করে একটা কিছু হলে কেউ আঙুল তুলে বলতে পারবেন ওই ওরা করেছে, আবার এ বলবে ওটা, মানে একটা রাজনৈতিক চাপানুতর হবে, কিন্তু আমার ঘনিষ্ঠ মহলের একটা ক্ষতি হবে।
আরে একটু নামাতে বলছি
আমার কি, আমার মাথায় একটা বন্দুক ঠেকিয়ে গুলি করে আমি মরে গেলাম, তারপর কি হবে?
কুণালদা, আপনি আপনার মতন কো।